Welcome to Newtown Kolkata Properties. নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এলাম। প্রজেক্টের ইনসাইড ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার podium level, G plus twelve করে পাঁচটা টাওয়ার আছে। প্রজেক্টটা আপনারা মোটামুটি সবাই জানেন, এটা হচ্ছে Magnolia Oxygen, এটা হচ্ছে রাজারহাট চৌমাথার কাছে। তো প্রজেক্টের ইনসাইড ভিউ দেখুন, সামনে সুইমিং পুল আছে। সুইমিং পুলের সামনে যে বি ব্লকটি আছে, বি ব্লকে আপনারা পাবেন জিম, কমিউনিটি হল। দেখুন আমরা যাচ্ছি টেনিস কোর্টের দিকে। বাঁদিকে স্পেসটা, এটা টেনিস কোর্টের জায়গা। বাইরের ভিউটা দেখুন, সামনে ন্যাচারাল পন্ড, ড্রাইভিং ওয়ে। প্রজেক্টের ভিতরে ভিউ আপনাদেরকে দেখাচ্ছি এটা। এবার আমরা যাচ্ছি কিডস প্লে এরিয়ার দিকে। সব কিছু অ্যামিনিটিস কিন্তু আপনার পোডিয়াম লেভেলে পাবেন। এটা হচ্ছে রাজারহাটের one of the best project, Magnolia Oxygen. মোটামুটি প্রজেক্টটা পাঁচ ছ বছর পুরানো। দেখুন বাইরে এলিভেশনটা দেখুন, জি প্লাস টুয়েলভ করে আপনার পাঁচটি টাওয়ার আছে। সামনের তিনটে টাওয়ার দেখতে পাচ্ছেন, তিনটে টাওয়ারের two bhk flat, আর সাইডের যে দুটো টাওয়ার আছে three B H K flat, lift area. তো সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। ফ্ল্যাটের সামনে চলে এলাম। মেন এন্ট্রান্স দেখুন, লিভিং কাম ডাইনিং। টোটাল ফ্ল্যাটটা আপনার ইন্টেরিয়ারে কাজ করা আছে। দেখুন ফল সিলিং করা আছে, ইন্টেরিয়ারে কিছু ফার্নিচার বানানো আছে, টিভি ইউনিট বানানো আছে, পেন্ট করা আছে ফ্ল্যাটের মধ্যে। তো লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে আমরা এন্ট্রি করলাম। টিভি ইউনিট দেখুন বানানো আছে। মোটামুটি ফ্ল্যাটটা ফুল ফার্নিশই আপনারা বলতে পারেন। দুটো বেডরুমে বেড পাবেন, এসি আছে, মডুলার কিচেন আছে, ওয়ার্ড্রপের কিছু কাজ করা আছে। তো বাঁদিকে হচ্ছে কিচেন। কিচেনটা দেখুন মডুলার কিচেন আছে, ওভেন, কিচেন চিমনি, ফ্রিজ সব কিছুই দেওয়া আছে। তো এটা জি প্লাস টুয়েলভের প্রজেক্ট, হায়ার ফ্লোরে ফ্ল্যাটটি আছে, সেভেন ফ্লোরে, প্রপার নর্থ ইস্ট ওপেন। বাঁদিকে হচ্ছে ফার্স্ট বেডরুম।
ফার্স্ট বেডরুম, বেডরুমটা দেখুন খুব সুন্দরভাবে ইন্টেরিয়ার কাজ করা আছে, আপনার বক্স খাট দেওয়া আছে এবং দেয়াল জুড়ে পুরো আলমারি করা আছে। আমার রাইট হ্যান্ড সাইডে দেখতে পাবেন, মানে কোনো জায়গাটা আপনার নষ্ট হয়নি, প্রত্যেকটা জায়গায় ইন্টেরিয়ার কিছু না কিছু বানিয়ে বেশ কাভার্ড করা আছে, একদম নিউ, ইউজ হয়নি। এই উইন্ডো থেকে আপনি নর্থের দিক পুরো ওপেন পাবেন। দেখুন কত সুন্দর কাজ করা আছে ফ্ল্যাটের মধ্যে, এইভাবেই আপনারা পাবেন। দূরে দেখতে পাচ্ছেন কিছু হাই রাইজ টাওয়ার দেখতে পাচ্ছেন দূরে, হচ্ছে মার্লিন রাইস। আমার ডানাতে আছে কমন টয়লেট, কমন টয়লেটটি বেশ বড়, টয়লেটে কিছু ফার্নিচারের কাজ করা আছে। দুটো টয়লেট দুটোই আপনার dry area wet area separate করতে পারবেন, যারা কিউবিক্যাল পছন্দ করেন গ্লাস দিয়ে করতে পারেন। এখন আমরা সেকেন্ড বেডরুমের দিকে যাচ্ছি। সেকেন্ড বেডরুমটা দেখুন, এটাও মডুলার করা আছে, এসি থেকে শুরু করে আপনার ওয়ার্ড্রপ, বেড সব কিছু দেওয়া আছে। এর সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট। সেম একইভাবে আপনি টয়লেটটাকে সেপারেট করতে পারেন, স্নানের জায়গাটা আলাদা করতে পারেন। একটা হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে। আর সামনের দিকটা হচ্ছে আপনার ব্যালকনি। ব্যালকনিটা আছে আপনার নর্থের দিকে, মানে north east, north east open পাবেন ব্যালকনি থেকে। এই সাইডটা হচ্ছে আপনার ইস্টের দিকে, মানে সাউথ ইস্টের কোণ এটা। তো যে পন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা ন্যাচারাল পন্ড, প্রজেক্টের মধ্যেই আছে। তো ব্যালকনি থেকে ফুললি আপনি নর্থ এবং ইস্ট ওপেন পাবেন, কোনো অবস্ট্রাকশন নেই। যেহেতু সামনে আপনার যে বিল্ডিংটা আছে ওটা আমাদেরই প্রজেক্টেরই, মানে সি থ্রি ব্লক, তার মাঝায় যে গ্যাপটা আছে, মানে পোডিয়াম লেভেলে যে টেনিস কোর্টটা দেখালাম আপনাদেরকে, সেই টেনিস কোর্টের গ্যাপটা আপনারা পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ফ্ল্যাটটা দেখতে চান আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সঙ্গে থাকুন নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে। ধন্যবাদ।